আসসালামু আলাইকুম। কুরবানি ঈদের জন্য আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর জিম্মি চু পার্টি ড্রেসের কালেকশন চলে আসছে আমাদের শোরুমে, যেটা হচ্ছে your choice ব্র্যান্ডের একেবারে অথেন্টিক দিল্লি বুটিক্স। এটা হচ্ছে বারবেরি জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে পাবেন, সম্পূর্ণ জরি সুতোর কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে। ড্রেসগুলো এত সুন্দর, চারটা কালার এসেছে আমাদের কাছে, প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে এক এক করে আনবক্সিং করে দেখিয়ে দেবো। তো ফার্স্ট আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর করে কাজটা করা হয়েছে। এটা হচ্ছে বারবেরি জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এবং নিচের পারে আমরা কি কাজগুলো পাচ্ছি, স্টোনের কাজ করা, সারোয়াস্কি স্টোনের কাজ, মিনাকারি কাজ, জরি সুতোর কাজ। এবং এটা হচ্ছে ফুল বডি ডিজাইনটা থাকবে। ফুল বডিতে সারোয়াস্কি স্টোনের কাজটা করা হয়েছে এবং নেকের ডিজাইনটা অনেক অনেক বেশি স্মার্ট থাকবে। এটা হচ্ছে ফুল নেকের ডিজাইনটা থাকবে এবং ফেব্রিক্সের মধ্যে একটা ভিন্নতা আছে। এই যে দেখুন ফেব্রিক্সটা একটা গ্লোসি গ্লোসি কিন্তু ভাব আছে। এবং এই পাশ থেকে আমরা স্লিভসের ডিজাইনটা পেয়ে যাবো। স্লিভসটা ফুল স্লিভ কাজ করা থাকবে, স্লিভসের বর্ডার লাইনটাও সুন্দর আছে। এই যে এটা চলে আসবে হচ্ছে স্লিভসের বর্ডার লাইন, এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্ট পার্ট। এটা সালোয়ার প্লাস ইনার থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাচ্ছি। এই ড্রেসগুলোর সাথে যে দোপাট্টাগুলো এসেছে, দোপাট্টাগুলো এত সুন্দর দোপাট্টা, এগুলো খানদানি পার্টি ড্রেস। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান খানদানি পার্টি ড্রেস, যে কোনো পার্টি ওকেশনে পরে যাওয়ার মতো সুন্দর বারবেরি জিম্মিচুর মধ্যে আজকে আপনাদেরকে ড্রেসগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল কোয়ালিটি প্রোডাক্ট, প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল কোয়ালিটি প্রোডাক্ট এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে তেইশশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য তেইশশো টাকা করে। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে, এটার কালারটা হচ্ছে সি গ্রিন কালার। ওয়াও, সেরকম সুন্দর ডিজাইন। এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে চাইলে কিন্তু অর্ডারটা করতে পারবেন। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিব। দোপাট্টাগুলো পার্টি দোপাট্টা, এই যে দেখুন দোপাট্টাগুলো কত সুন্দর দোপাট্টা থাকবে। বারবেরি জিম্মিচুর মধ্যে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা দিচ্ছি। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। কালারটা থাকবে হচ্ছে পার্পেল বেগুনি কালার। এগুলোর ডিজাইন দেখুন, সেই ডিজাইন। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন আপনাদেরকে দেখাবো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেই সুন্দর দোপাট্টা। এগুলো প্রত্যেকটা হচ্ছে বারবেরি জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে নিউ আপডেট ঈদুল আজহার জন্য, কুরবান ঈদের জন্য। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে নতুন আসছে আপনাদের জন্য। প্রত্যেকটার প্রাইস তেইশশো টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। একটু উপর করে ড্রেসটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে ধরে। এই যে দেখুন ড্রেসটা কত সুন্দর থাকবে। এটা অলিভ কালারের মধ্যে থাকবে। এটা ফেব্রিক্সটা হচ্ছে গ্লোসি ফেব্রিক্সের মধ্যে। এই যে দেখুন গ্লোসি ফেব্রিক্সের মধ্যে, সেরকম একটা ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। কাজগুলো সেই কাজ। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টাটা দেখুন কত সুন্দর দোপাট্টা থাকবে। একটা পার্টি ওয়ারের সাথে যেরকম দোপাট্টা দরকার সেরকমভাবে কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে। এটা your choice brand, তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।